এই ভিডিওতে আমরা দেখব প্রিমিয়ার প্রোতে কিভাবে ভিডিওর বিভিন্ন অংশ কাটাকাটি করে জোড়া লাগাতে হয়। আমার সঙ্গেই থাকো। আমি Sadman Sadik এবং এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে ভিডিওতে মেইন এডিটগুলো করতে হয়। তো প্রথমে আমরা প্রজেক্টে ক্লিক করব এবং মাউসের ডান পাশে বাটনটি একবার ক্লিক করলে আমাদের ইম্পোর্ট একটা অপশন আসবে। আমরা এখানে ভিডিওটা নিব। তো ইম্পোর্ট ক্লিক করি, তারপর এই ভিডিওটি সিলেক্ট করি মনে করি, তারপর ওপেন ক্লিক করলে আমাদের ভিডিওটি চলে আসলো। এরপর ভিডিওটি টেনে মাউসের বাম পাশে বাটনটি চেপে এইখানে আনবো, সোর্সের আন্ডারে আনবো, তাহলে আমাদের ভিডিওটি চলে আসলো। এবার আমি যদি ব্রাউজ করি তাহলে দেখবো ভিডিওটা আছে এই বরাবর। এখন মনে করি আমি ভিডিওটি স্পেসিফিক অংশ চাই যে এইখান থেকে স্টার্ট হবে, তারপর এতটুকু আসবে। তো ফার্স্ট অফ অল যেখানে শুরু হলো এখানে যাই, এখানে, এবং এখানে যে কিবোর্ডে আই বাটনটি প্রেস করলাম, I press করলে দেখবো এখানে সবুজ একটি দাগ আছে, অর্থাৎ ভিডিওটির এই অংশটি সিলেক্ট করে বাকি পুরো অংশটা সিলেক্ট হয়ে গেল। এরপর ঠিক শেষ অংশে যাই, মনে করি এতটুকু অংশ পর্যন্ত আমি নিব, তাহলে এখানে যে কিবোর্ডে ও বাটনটি প্রেস করব, তাহলে দেখবা যে তোমার এখানে নির্দিষ্ট একটি অংশ সবুজ হয়ে সিলেক্টেড হয়ে গেছে, অর্থাৎ আমরা পুরো ভিডিওর এতটুকু অংশ সিলেক্ট করেছি। এবার ভিডিও পরে মাউসটা নিয়ে যেয়ে মাউসের বাম পাশে বাটনটি চেপে ধরে টেনে নিলে টাইমলাইনে ভিডিওটি চলে আসবে। চেঞ্জ সিকোয়েন্স সেটিংসে ক্লিক করি, তাহলে আমাদের ভিডিওটা চলে আসলো এবং আমরা ঠিক যতটুকু অংশ নির্বাচন করেছিলাম ঠিক ততটুকু অংশ কিন্তু আমরা এখন মেইন ভিডিওতে দেখতে পাচ্ছি। খুবই সিম্পল, রাইট? এবং মনে করো তুমি খালি ভিডিওটার ভিডিও নিতে চাচ্ছ, অর্থাৎ সাউন্ড নিতে চাচ্ছ না, তাহলে দেখবে এখানে দুটো আইকন আছে। এখানে ভিডিও আইকনটি টেনে এখানে আনলে তুমি খালি ভিডিওটি পাবে এবং তুমি যদি খালি অডিওটা টেনে রাখো তাহলে খালি অডিওটা পাবে। তাহলে বুঝতেই পারছো যে তোমার বেশ স্বাধীনতা আছে এখানে কাজ করার জন্য। এবার এখানে যাই এবং টাইমলাইন খুব ছোট মনে হচ্ছে, তাই না? তো আমি মনে করি এখানে একটু ডিটেলসে দেখি যে খুবই এক্স্যাক্ট কাজ করতে হলে খুবই সূক্ষ্মভাবে দেখতে হয়। সো আমরা এইখানে একটি নিচে একটি বার আছে, এই বারটি ঠিক একটা সাইড ধরে টানলে দেখবো আমাদের এই জিনিসটা ম্যাক্সিমাইজড হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা জুম ইন করে ফেললাম টাইমলাইনে। এবার এটা হচ্ছে মেইন ভিডিওটা। আপাতত আমি সাউন্ডটা অফ করে রাখি, এই জন্য সাউন্ডের এই বাটনটি ক্লিক করলাম। তো এই হচ্ছে আমাদের মেইন ভিডিও। এখন মনে করো ভিডিওটি একটু ছোট করতে চাচ্ছ, জাস্ট মাউসের বাম পাশে বাটনটি চেপে টেনে নিলেই তোমার ভিডিও ছোট হয়ে যাবে, অর্থাৎ টেনে বড় করলেও তোমার ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো খুবই সিম্পল এডিট, রাইট? এতটুকু এডিট তো আমরা সবাই করতেই পারি। এবার মনে করি মাঝখানে কোনো একটা অংশ, এতটুকু অংশ আমি কেটে ফেলতে চাচ্ছি, তো কি করা যায়? ঠিক দেখো বাম পাশে একটি রেজারের আইকন আছে, এই যে Razor Tool. তো আমরা মাউসের বাম পাশে বাটনটিতে ক্লিক করি, তারপর যতটুকু অংশ কেটে নিব ততটুকু অংশ আমরা মার্ক করে দিব। তো মনে করি আমি এইখান থেকে কাট করলাম, তাহলে এখানে মাউসের বাম পাশে বাটনটি একবার ক্লিক করবো, তাহলে দেখো এখানে ভাগ হয়ে গেল।
তারপর এখানে আবার একটি কাট দেই, মাউসের বাম পাশে বাম দিয়ে একবার ক্লিক করলাম, তাহলে এখানে একটা কাট হয়ে গেল। এরপর আবার আমরা সিলেকশন টুল ইউজ করি, সিলেকশন টুল সিলেক্ট করলাম। এরপর চাইলে আমি এইটাকে টেনে এখানে নিতে পারি, এটাকে এখানে টেনে নিতে পারি, অথবা আমি রিঅ্যারেঞ্জ করতে পারি এটাকে নিচে যেয়ে, অথবা এটা সামনে লাগিয়ে দিতে পারি, এটা পিছিয়ে আনতে পারি, অথবা এটা লেয়ার চেঞ্জ করে ফেলতে পারি, যা ইচ্ছা তাই করে ফেলতে পারি। অর্থাৎ দেখতেই পাচ্ছ যে খালি এই Razor Tool দিয়ে আমরা ইচ্ছে মতো কাটছাট করতে পারি এবং যতটুকু অংশ আমরা কাটছাট করলাম ঠিক ততটুকু অংশ কিন্তু আমরা আবার ছোট বড় করতে পারি। এবং এখানে একটি খুবই ইম্পর্টেন্ট ট্রিক আমি শিখিয়ে দিই যেটা অনেক সময় বাঁচিয়ে দিবে। অনেক সময় এমন হয় যে তোমার অনেকগুলো ভাগ আছে, মনে করো এরকম অনেকগুলো ভাগ আছে, তোমার বেশ কিছু ভিডিও পরপর আছে, তুমি এডিট করছো, ঠিক আছে, আর সবগুলো একটার পর একটা জোড়া লাগানো বেশ কষ্ট করে একটা কাজ। তুমি যা করতে পারো, ঠিক ভিডিওগুলো মাঝখানে অংশ সিলেক্ট করবা, তারপর ডিলিট প্রেস করবা, ঠাস করে লেগে যাবে। সিলেক্ট করো, ডিলিট করো, সিলেক্ট করো, ডিলিট করো, select delete, select delete, select delete, boom, তোমার কাজ শেষ। তো এভাবেই তুমি খুব সহজেই ভিডিও এডিট করে ফেলতে পারো এবং এখানে ঠিক যা দেখছো ঠিক তাই তোমার ফাইনাল ফাইল হিসেবে রেন্ডার হবে। তো আশা করি এই ভিডিও শিখে কিছু লাভ হয়েছে তোমার। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে এতটুকুই। আমি Sadman Sadik, and as always, thanks for watching.